আমিও কিন্তু বলেছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করবো আর বাংলা, বিহার, উড়িষ্যা সব আমাদের হবে। এটা আমি বলছি না, বলছি আপনাদের বাংলাদেশের ওই কিছু প্রাক্তন সেনাকর্তা। তো আমার আজকে মেন টপিক এটা নয়, আমার মেন টপিক হলো যে বাংলাদেশের আধুনিক মুসলমান আমার ভাষায় এবং ভারতের মুসলমানের মধ্যে বিশেষ পার্থক্যটা কোথায়, এবং এই পরিস্থিতি সৃষ্টি হওয়ার পেছনে বাংলাদেশের যে নিপুণতাটা প্রকাশ পেয়েছিল যে বাংলাদেশের পরাধীনতা, গণতান্ত্রিকতাটা ভেঙে পড়েছে, নিরপেক্ষতা ভেঙে পড়েছে, সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। বাংলাদেশ not for independent, পরাধীন বাংলাদেশ এখন থেকে। চলুন স্টার্ট করি আজকের এপিসোড। হাই হাই বাংলাদেশ, টাটা, যাবো না, bye bye, good bye Bangladesh, upcoming incoming totally off, come to my channel. চলুন শুরু করি। বাংলাদেশের মুসলমান মানে বাংলাদেশের আধুনিক মুসলমান, ওল্ডার কথা আমি বলছি না, এবং ভারতের মুসলমানদের পার্থক্য। আমাদের যে বলিউড আছে না ভারতের, মুম্বাইতে, ওখানে মানে প্রায় বলিউডের আশি শতাংশ চলে আপনার মুসলমানদের, মানে ধর্মের দিক থেকে দেখতে গেলে মুসলিমরাই চালায়, এবং আমরা ভারতের সবাই তাদের প্রচুর সাপোর্ট করি। সে আমরা তারা মুসলিম হওয়ার আগে তারা হচ্ছে আমাদের দেশের জনগণ, সেইভাবেই আমরা তাদের সাপোর্ট করি। শাহরুখ খান বলতে পারেন, সালমান খান বলতে পারেন, আমির খান বলতে পারেন, রণবীর কাপুর, প্রিয়াঙ্কা চোপড়া, সে যে বলতে পারে। তো মুসলমানের এখানে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হলো এটাই যে আমরা হিন্দু আর সত্য, মানে ভারতের বেশিরভাগ পপুলেশনটা হিন্দু, তো আমরা মুসলমানদের সাপোর্ট করি, কারণ আমরা বিশ্বাস করি যে ভারতের অন্য দেশদের এখন বিশ্বাস করতে যে বাংলাদেশ সেটা হচ্ছে এখন আপনার একটা ফালতু দেশ পরিণত হয়েছে আর কি, ইউসুল স্যারের সময়। তো আমরা বিশ্বাস করি যে বর্তমানে আমাদের দেশের মুসলিম এবং হিন্দু তারা সবার সবার আগে তারা ভারতীয়, এবং সেই দায়িত্বটা তারা পালন করে। যেমন ধরুন যখন রাম মন্দির, এটা হচ্ছে হিন্দুদের মন্দির, রাম মন্দির যখন আমরা তৈরি করেছিলাম তখন অনেক মুসলিম সেলিব্রিটি বলিউডের, তাদের নাম আমি বলছি না, হাই ফাই হাই ফাই মানে বুঝে নিন, এই হিরো থেকে সবাই, মানে হিরোইন থেকে হিরো, যারা হিন্দুরা তো করেছে, মুসলিমরা অনেক দান ধান করেছিল, কোটি কোটি টাকার দান করেছিল, তারা মুসলিম হয়ে হিন্দুদের সাহায্য করেছিল। এবং বাংলাদেশে তখন ওই কিছু মুসলিম বলেছিল যে নামে মুসলিম, সে নামে আপনি বললে তো আর মুসলিম বাঙালি বা হিন্দু হবে নি, মুসলিম মুসলিমই রইবে, ঠিক আছে। তো আপনাদের মধ্যে রক্ত মিশা বাঁধুন নয়, মানে আমাদের সকলে মিলেমিশে রই। তো মুসলিম মুসলিম ধর্ম ধর্মের জায়গায়, যেমন শাহরুখ খান, শাহরুখ খানের যে স্ত্রী আছে গৌরী, উনি হচ্ছেন হিন্দু, ওনার বাড়িতে গণেশ মূর্তিও আছে, তারপর আপনার ওই মুসলমানের যে দেবতা আমি তো জানি না কী হয়, ওটাও আছে।
তো দুজন দু ধর্মের বলে তারা দুটো ধর্মকেই তারা বিশ্বাস করে। এটা হলো আমাদের ভারতের এক নম্বর হিন্দু মুসলিম জোটবদ্ধ হয়ে থাকার একটি সূত্র, আর যেটি বাংলাদেশে নেই। তার পাকিস্তানের কথায় যারা হচ্ছে আধুনিক মুসলমান, মানে জন্ম হয়েছে বাংলাদেশ ভারতের স্বাধীনতা করে দেওয়ার পর সে স্বাধীন, মানে যারা ওই স্বাধীনতার জন্য লড়ছিল বাংলাদেশে, তাদের থেকে জন্ম নিয়ে সেই আধুনিক মুসলমান তারা এখন তারা ইতিহাসটা জানে না বা পড়ে না। এর জন্য নম্বর ওয়ান দোষ দেবো আমি বাংলাদেশের যখন শেখ হাসিনা সরকার তখন, কারণ উনি ওই ইতিহাস হয়তো ওদের জানতে দেয়নি বা ওদের পড়ানো হয়নি, যার ফলে ওনারা হয়তো তা জানতে পারেননি, বা যদিও পড়েছিলেন বা তেমন সেটাকে ডেভেলপমেন্ট করতে পারেননি শিখ মানে শিক্ষাটাকে, যার জন্য তারা এই ইতিহাস থেকে বঞ্চিত হয়ে গেছে এবং তারা ভারতের বিরুদ্ধে এইসব অবাঞ্ছিত কথা। এবার বলবো হচ্ছে পাকি মানে বাংলাদেশের কি এমন বন্ধুত্ব হয়ে গেল পাকিস্তানের সঙ্গে যে তারা এখন পাকিস্তানকে বন্ধু ভাবছে, মানে তাদের সঙ্গে তাদের পতাকা শেয়ার করছে, তোমরা আধা খাও হাম আধা খায়গা। তো চলুন বলি, তো এটা বলতে গেলে আমাদের বলতে হবে যে ইউসুন সরকার, মোহাম্মদ ইউসুন শান্তি পুরস্কার পেয়েছিলেন। আমার প্রথম কথা ওনার থেকে শান্তি পুরস্কার মানে শান্তির যে নোবেলটা ওটা কেড়ে নেওয়া উচিত, নোবেল কর্তৃপক্ষের পক্ষ থেকে ওই নোবেলটা কেড়ে নেওয়া উচিত, কারণ উনি শান্তির থেকে অশান্তি বেশি করছেন। তো এবার বলি যে পাকিস্তান কি, পাকিস্তান হচ্ছে এমন একটি দেশ যে হচ্ছে সবসময় ধর্ম লিয়া হবে। যেমন ধরুন ভারত দিকে বোম ফিকবে, কি কয় মুসলমানের ওটাই কি এই আল্লাহ না কি কইছে বোম লিয়া, ওই ঈশান আল্লাহ মারল বোমটা নিজে, দোষ দিল কার?
বোমা ফেক।
ঈশান আল্লাহর। বোম মারাটা আপনাকে কিন্তু দোষ এটা ঈশান আল্লাহ। এটা হচ্ছে পাকিস্তান। সে পাকিস্তানের মানুষ বিশ্বাস করে যেই পাকিস্তান বাংলাদেশকে সবাই খাইতে দিয়েছিল না, ভারত সেদিনই যদি ইচ্ছা করতো না ভারত বাংলাদেশকে নিয়ে যেত। উনিশশো একাত্তর সালে ইন্দিরা গান্ধী, আমরা একটু দয়া দেখাই ভাবছিলি ভাই ভাই হয়ে রইব, কিন্তু আপনারা সেটা বুঝিয়ে দিলেন যে শত্রু কখনো শত্রু হয় না,
শত্রু কখনো বন্ধু হয় না।
সরি শত্রু কখনো বন্ধু হয় না, সেটাই আপনারা বুঝিয়ে দিলেন। যার জন্য পাকিস্তান পাকিস্তান বলছি আমরা হচ্ছে কি কি দেশ, খাইতে পাও আর নাই পাও, মোটামুটি ধর্ম নিয়ে যুদ্ধ রাখতে হবে। আর তার দেশ ধর্ম নিরপেক্ষ নয় বলেই আজকে তার দেশের এই অবস্থা। আর বাংলাদেশ যদি ধর্ম নিরপেক্ষ না থাকে, আমি বলেছি পাকিস্তান থেকে করুণ দশা হবে, কারণ ওদের আশি পার্সেন্ট এরিয়া আমাদের দ্বারা ঘেরা। আমরা যদি সব বড় সিল করে দিই না, না খেতে পেয়ে মরবে। তো টাটা বাই বাই বাংলাদেশ চলে যাই, ওটা আর বলবে না, কারণ বাংলাদেশকে যদি আমরা যুদ্ধ করি না, বাংলাদেশকে আর বাংলাদেশ রাখবো না, তখন india করে নেবে, এটা আমি এখান থেকে বলে দিচ্ছি। পাকিস্তানের এই রকম আচরণের কারণ, কারণ পাকিস্তান জানে তাদের চির শত্রু হচ্ছে ভারত এবং বাংলাদেশ, তাও কিন্তু বাংলাদেশের বন্ধুত্ব করছে, কারণ তারা জানে যে আমরা যদি ভারতের এই পাশে যুদ্ধ লাগাতে পারি, বাংলাদেশের সঙ্গে হাত মিলিয়ে আমরা ওই পাশে লাদাখ বা কাশ্মীরটাকে দখল করব। কিন্তু ও সুযোগটা আর হবে নি। মার গুড় দিয়ে একটু চিনি দিয়ে চার ফু দিয়ে খা, এখনকার শীতকাল, আর ওটা হবে নি।
খুদ আর খাওয়া যাবে না। এই পাকিস্তানি একজন বলছে না, हमारा जो पाकिस्तान है ना वो तुम्हारा है, ए ऐसे बोल रहा है जैसे एक लाडू है। ए भाई पाकिस्तान तुम्हारा, इंडियन को बोला, ए बांग्लादेश को बोला तुम्हारा, तुम ले लो, चाइना को बोला पाकिस्तान तुम्हारा, तुम भी ले जाओ। মানে এখানে মিষ্টি বিলি চলছে। আবার সব থেকে বড় কথা, পাকিস্তানের কাছে অ্যাটম বোম কিন্তু সব থেকে বেশি, তা না একটু চিনি বাদাম ভাগ করে করে খায়। हमारा जो एटम बम है ना वो भी तुम्हारा। পাকিস্তানের কে করে জঙ্গি সরকার কয়নি। আচ্ছা জঙ্গির কাছে অ্যাটম বোমটা আইলো কেন? আমি জিজ্ঞাসা করি পাকিস্তান সরকারকে, জঙ্গি কেন এই কথাটা বলবে? তাকে তো পাকিস্তান সরকারের বলার কথা, যদি আমি ধরি বলেও থাকে। তা এত সাহস দিচ্ছে কি? তাহলে পাকিস্তানে দিচ্ছে প্রমাণ। আমি বলছি Pakistan Bangladesh hi hi tata bye bye, যাবো বোমলে আসবো বারুদলে, এটা আমার ধর্ম নয়। তো আমি শেষ করছি আজকের এপিসোড। বাংলাদেশ পরাধীন, good bye, tata, bye bye.